সাত সখী রে,
সুন্দর হয়েছে, একের হয়েছে, অনেক অনেক বিউটিফুল হয়েছে, অনেক অনেক সুন্দর, ভেরি ভেরি নাইস
সাত সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
অনেক অনেক সুন্দর মিউজিক হয়েছে, দারুণ
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি দড়াদড়ি নাই, মনের বদল মোহন দিতে হয়।
অনেক অনেক
তুমি থাকো সখী ঋণী থাকো বাবা, থাকো সখী ঋণী থাকো, তরি নেব না সখী রে। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
সুন্দর হয়েছে ভাই, এক্সিলেন্ট, দারুণ।
সত্যি? অবশ্যই সত্যি। তাই তোমার বেলায় পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি দড়াদড়ি নাই, মনের বদল মোহন দিতে হয়।
অনেক অনেক কিউট হয়েছে, দুজন মিউজিক সুন্দর হয়েছে, আরো এগিয়ে যাও, বিউটিফুল, আরো এগিয়ে যাও ইনশাআল্লাহ।
থাকো সখী, থাকো সখী ঋণী থাকো বাবা, থাকো সখী ঋণী থাকো সখী, তরি নেব না সখী রে।
সুন্দর হয়েছে, একের হয়েছে, এক্সিলেন্ট, দারুণ দারুণ।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। সাত সখী রে পার করিতে নেব আনা আনা, হে তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী রে।
সুন্দর হয়েছে, একের হয়েছে, ভেরি ভেরি নাইস, দারুণ দারুণ দারুণ।
ও সখী আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। সাত সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
সুন্দর হয়েছে দিদি, আরো এগিয়ে যাও,
ও আমি প্রেমের ঘাটের মাঝি।
অনেক অনেক সুন্দর,
সত্যি?
অনেক অনেক সুন্দর হয়েছে দিদি, আরো এগিয়ে যাও।
অবশ্যই সত্যি। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি দৌড়াদৌড়ি নাই, মনের বদল মোহন দিতে হয়।
সুন্দর হয়েছে দিদি, আরো এগিয়ে যাও।
থাকো সখী ঋণী থাকো, তরি নেব না সখী রে। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী রে।
দিদি আমার মাইকেলের খোকন ছেড়েছে এই সোশ্যাল মিডিয়ায়, অনেক অনেক সুন্দর হয়েছে, ভেরি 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 নাইস।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
সব কিছুরই বিষয় এখানে এই সোশ্যাল বাংলায়।
আম ধাম জানি না, ওই শরীর ভূতের বাদী চিনি না, তোমায় সেরি তোমার সুন্দরী ঘরে নিতে চাই।
চারিদিকে যাবে সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল মিডিয়ায়। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই শুভ সন্ধ্যায়।
হে রাম ফাম জানি না, সুন্দরীর চিনি না, তোমায় সুন্দরী ঘরে নিতে চাই।
দিদির বংশীগুলো দেখে অনেক সময় কৃষি ক্ষেত্রে মনটা ভরে যায়, কোথায় যায় নিয়ে এই এই সোশ্যাল মিডিয়ায়।
তুমি বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়ায় না সখী রে।
দিদির বংশীগুলো দেখে তাই কৃষি ক্ষেত্রে মনটা একেবারে ভরে যায়।
এ আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
দিদির বংশীগুলো দেখে কৃষি ক্ষেত্রে মনটা এমনিতেই ভরে যায়, কোথায় যায় নিয়ে যায় এই সোশ্যাল মিডিয়ায়, এই সোশ্যাল মিডিয়ায়।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পাড়ি দড়াদড়ি নাই, মনের বদল মোহন দিতে হয়। তুমি আর কয়টা দিন থাকো পাশে, আর কয়টা দিন থাকো পাশে, তরি নেব না সখী রে।
সুন্দর হয়েছে, এক্সিলেন্ট হয়েছে, ভেরি ভেরি নাইস।
এ আমি প্রেমের ঘাটের মাঝি।
অনেক অনেক সুন্দর হয়েছে।